আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? প্রতিদিন ঘুম থেকে যখন আমরা উঠি, ঈশ্বরের প্রশংসা করা উচিত। আর ঈশ্বরের স্তুতি প্রশংসা এমনভাবে করতে হবে যাতে ঈশ্বর সন্তুষ্ট হন। আপনার মনে প্রতিনিয়ত ঈশ্বরের প্রশংসা করুন। এই জন্য ঈশ্বর আপনার সাথে কথা বলেন। আজকে নিশ্চয় অনেক আশা নিয়ে অপেক্ষা করছেন ঈশ্বরের বাক্যটা কি। আপনাদেরকে আগেও আমি বলেছি, এটা হচ্ছে এন্টারটেইনমেন্ট সিটি। এই লাস ভেগাস শহরে অনেক আনন্দ করার জায়গা আছে। এখানে চারদিকে অনেক বড় বড় নামি দামি হোটেল আছে। এই শহরে লাখ লাখ পর্যটকরা আসে। এই শহরে অনেক বড় বড় জুয়া খেলার জায়গা আছে। আর এখানে এসে অনেক মানুষ জুয়ার দাসত্বে পড়ে গেছে। তাদের এত নেশা যে তারা এখানে আসে নিজের পয়সাকে নষ্ট করতে। এই শহরের চারদিকে এত পাপ দিয়ে ভরে রয়েছে, তারপরেও ঈশ্বর এই শহরের উপর দয়া করেছেন। এখন থেকে তিন দিন আগে ঈশ্বর এই শহরে উপবাস প্রার্থনার একটা সভা আয়োজন করার জন্য আজ্ঞা দিয়েছেন। এই জন্যই আমরা এই জায়গাতে এসেছি। তিন দিন উপবাস প্রার্থনা আমরা করব, যাতে ঈশ্বর এই শহরে পরিবর্তন নিয়ে আসেন। এই শহরের জন্য আপনিও প্রার্থনা করুন। চলুন আমরা এখন দেখি ঈশ্বরের বাক্য কি বলছে। লূক লিখিত সুসমাচার ছয় অধ্যায়ের ছয়ত্রিশ পদ, তোমাদের পিতা যেমন দয়ালু, তোমরাও তেমনই দয়ালু হও। ঈশ্বর বলছেন, আমার সন্তানেরা, তোমরা দয়ালু হও, দয়ার মনোভাব মনের মধ্যে রাখো। অনেক লোক আছে, যদি ভালো করে আপনারা দেখেন, দেখবেন নিজের পরিবারের সাথে কত কঠোর। তাদের চরিত্র এতই খারাপ, এতই কঠোর যে কারোর প্রতি দয়া দেখাবে না। আমাদের মধ্যে যাতে এমন মানসিকতা না থাকে, আমরা যাতে মানুষের প্রতি দয়া দেখাই। কেউ ভিক্ষে চাইলে আমাদের তাদেরকে সাহায্য করা উচিত। কেউ যদি সাহায্য চায়, মনের ভিতরে দয়া নিয়ে তাদেরকে সাহায্য করতে হবে। ঈশ্বর কেন বলছেন দয়া দেখাতে? আপনি দয়ালু হলে তবেই না অন্যদের সাহায্য করবেন। আমাদের প্রভু যীশু খ্রিস্ট দয়ালু ছিলেন। একজন ভিক্ষুক যখন যিশুর কাছে আসলো, তখন যিশু তার জন্য আশ্চর্য কাজ করলেন। একজন পতিতা নারীকে লোকেরা নিয়ে এসেছিল আর তারা বলছিল তাকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু যিশু তাকে ক্ষমা করে দিলেন, তার প্রতি দয়া দেখালেন, যিশু তাকে রক্ষা করলেন। এমন ধরনের গুণাবলী আমরা যিশুর মধ্যে দেখি। একইভাবে আমরাও যাতে সবার প্রতি দয়া দেখাই। আমরা যেহেতু ঈশ্বরের সন্তান, তাই আমাদের দয়ালু হওয়া উচিত। আমাদের পিতা ঈশ্বর যেমন দয়ালু, তেমনিভাবে আমরা সকলেই যাতে দয়ালু হতে পারি।
অনেক লোকেরা যখন ভিখারি দেখে তারা বলে তাদের সাহায্য করবে না, এরা নাটক করছে। নাটক করছে কিনা আমরা তো জানি না, আসলে তাদের কি অবস্থা সেটা তো আমরা জানি না। অনেকের শরীর ঠিকই থাকে, তারা একদমই সুস্থ, কিন্তু মানুষকে ঠকায় আর ভিক্ষা চায়, তার ব্যাপারে তো আমরা কিছুই করতে পারবো না। আবার অনেকে আছে সত্যিকারে তাদের কোনো আশ্রয় নেই, তাদের শরীরে নানা সমস্যা, তাদেরকে সাহায্য করা উচিত। তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো কে আসল আর কে নকল? এটা জানা সম্ভব নয়। তাই প্রভু বলেছেন, যারাই তোমার কাছে সাহায্যের জন্য আসে তোমরা সাহায্য করো। আমাদের চরিত্র যদি দয়ালু হয় তখনই আমরা অন্যদের সাহায্য করতে পারবো। আমরা যাতে প্রভু যিশুর মতো দয়া করতে পারি তার জন্য আমাদের প্রার্থনা করতে হবে। এই বছর আপনি কত লোকের প্রতি দয়া দেখিয়েছেন? নিজেকে একটু পরীক্ষা করে দেখুন। কত লোককে আপনি সাহায্য করেছেন যারা গলির মধ্যে হাত পা নেই, যাদের কোনো রকমের আশ্রয় নেই, যাদের পরিবার নেই, যারা অনাথ, এমন অনেক লোক আছে। আপনি কি তাদের সাহায্য করেছেন? কয়েক বছর আগে ঈশ্বর আমাদের সাথে কথা বলেছেন, যারা শহরের অলিগলির মধ্যে বাস করে, যারা রাস্তার ধারে ধারে বাস করে, যাদের কোনো কাপড় চাপড় নেই, যাদের পরিবারে কেউ নেই, খুব কষ্টে আছে, তাদের সাহায্য করো। প্রভু বলেছেন তোমরা তাদের এক বেলার খাওয়া অন্তত দাও। তখন আমরা মাদুরাইতে, চেন্নাইতে, ত্রিচিতে কম করেও পনেরো হাজার লোকদের আমরা এক বেলার খাবার দিয়েছিলাম। ঈশ্বর সাহায্য করলেন। আমরা প্রত্যেকটা গলিতে ঢুকে ঢুকে খুঁজে খুঁজে যারা অনাথ, যারা গরিব, তাদের সাহায্য করেছি। গরম গরম একবেলার খাবার তাদেরকে দিয়েছি। তারা কত আনন্দিত হয়েছিল। এই জিনিসটাই প্রভু যীশু আমাদের থেকে চান। আমাদের পক্ষে যতটুকু সম্ভব ততটুকু গরিবদের সাহায্য করব। যিশুর মতো দয়ালু হওয়ার যে গুণটা, সেটা প্রাপ্ত করতে হবে। হে প্রভু, যিশুর মতো দয়ালু হওয়ার গুণ আমায় দিন। আপনার মতো দয়ালু হতে চাই, অন্যদের সাহায্য করতে চাই। এমন করার জন্য আজ আমায় সুযোগ দিন। উচিত লোকদের প্রতি যাতে আমরা উচিত দয়া দেখাতে পারি, এমন স্বভাব আপনি আমার মধ্যে তৈরি করুন। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।